সিকিউরিটি গার্ড নাম লেখেন, মোবাইল নাম্বার লেখেন।
আমাদের মোবাইল টিম প্রতিদিন এখানে একটা করে চক্কর প্রতিদিন দিবে। সিভিল ড্রেসে বিভিন্ন গোয়েন্দা বাহিনী ঘোরাফেরা করছে। এই অনিয়ম পেলে সঙ্গে সঙ্গে কর। চব্বিশ ঘন্টা আমাদের টিম রেডি আছে।
হয় না স্যার, কিন্তু ওই বানের ই এসে
হ্যাঁ, এই বার্নের বিষয়টাই তো এখন সেন্সিটিভ ইস্যু। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হচ্ছে। ডাক্তার, নার্স, সব সকল সেবা দানকারী যেনারা আছেন সকলের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। সবাই নিবেদিত প্রাণ হিসেবে দেখেন চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছে, আর আপনারা এখান থেকে টাকা কামা নিচ্ছেন।
ইউরোপীয় কোম্পানি লোকের ফোন দেওয়া লাগবে স্যার। ইয়ার বরিশাল সার্জিক্যাল নাম্বারটা আছে না,
এই যে
হ্যাঁ, বরিশাল স্যারের নাম্বার আছে।
ফোন দাও।
ফোন দিয়ে লাভ হবে না তো।
কি না কত শুনুন, আপনার কিছু বলবো, আপনি কথা বলেন।
না না না, সুযোগ নেই।
পার্সনগুলো দেখা যাচ্ছে না,
বরিশাল ফার্মেসির কাছ থেকে আপনি কিনেছেন না, উনি তো আপনার পক্ষেই বলবেন।
জি
আমার ফোন দেওয়ার দরকার নেই। আপনি কিনেছেন তো
স্যার, এটা তো কিনছি আমরা অনেকদিন আগে স্যার, ঠিক আছে। এটা তো আপনাকে ওই যে ইউরোমিটারটা,
কোনটা?
অনেক আগে কিনেছেন, এই জন্য
হ্যাঁ
ইউরোমিটার যে ইয়া করে দর্শন, যে তিনশো বিশ করে দর্শন, স্যার গুগলে দেখতেছে যে পাঁচ দুশো আশি টাকা এমআরপি, ঠিক আছে, বিডি এমআরপি। কিন্তু আমি অন্য জায়গায় দেখতেছি বিডি এমআরপি পাঁচশো পাঁচশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
হ্যাঁ
স্যারকে এটা বোঝাতে পারছি
স্যার, আমাদের কাছ থেকে উনি সবগুলা কোয়ান্টিটি পনেরোটা পনেরোটা করে নিছে, শুধু সাপোজিটরি মানে অল আইটেম পনেরোটা পনেরোটা নিছে।
কে পনেরোটা নিয়েছে?
এই যে যে কিনছে
আপনি তো ভুল বললেন। দেখলেন উনি বললেন কি সবগুলো আইটেম পনেরোটা পনেরোটা নিয়েছে।
না, শুধু আপনার হচ্ছে উইন্ডেল প্লাস নিচে হচ্ছে বারোটা, বডি কট নিচ্ছে বারোটা, আমি ওষুধগুলো দিয়েছি। আর ই নিচে হচ্ছে হলো আপনার রেনোভা নিচে পনেরোটা, আর ইউরোমিটার নিচে পনেরোটা। তারপরে হচ্ছে আপনার এই যে আমি এখানে আলাদা একটা কাগজে লিখছি।
কাগজ এই যে ঠোঙ্গার উপর না, ওটা দিয়ে দিছে এক কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, উনি মোবাইল নিয়ে আসছিল, আমি ওই সময় আমার কাছে অনেকগুলা কাস্টমার হাতে ছিল, আমি ওইটা ধরছি একশো তিরিশ টাকা করে,
এখানে লেখা আছে যে জিরো, এটা জিরো না, এটা জিরো না, এটা কত?
এটা থ্রি জিরো three ওয়ান ফাইভ.
জিরো, এটা ওয়ান ফাইভ, এটা ওয়ান জিরো।
না স্যার, এটা পনেরো, আপনি জিজ্ঞেস করেন বা ওইখানে ম্যাডাম ইন্ডন দেওয়া আছে।
ঠিক এখানে কাপ শুনেন, আমি এটা লেখা আছে কি সেটা পড়েন।
জি পনেরোটাই লেখা, পনেরোটা।
এটা কি লেখা আছে?
আপনি মেইন কপি দেখেন, মেইন কপি দেখায় না, আমার কাছে নেই, ওনার কাছে আছে।
মেইন কপির ছবি আছে না, তাহলে ফোন দেন ওনাকে একটা।
মাসুম তোর কাছে টাকা বার করছিল না, আমার কাছে তো ওনার নাম্বার নেই। তাহলে ম্যাডাম রে বল, ম্যাডামের ওই অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, বলার প্রয়োজন নেই, বলার প্রয়োজন নেই। এরা নাম্বার লেখা নেই। আপনি কাক বলবেন? আপনি নিজের আত্মীয় ধরে বলবেন যে বলেন যে এত টাকা
না। না, বার্নের ডক্টর, বার্নের ডক্টর স্যার,
না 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 স্যার, আমাদের কাছে ভিডিও দেখেন স্যার, আপনি ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখেন।
ভাই, এখানে তো লেখা নেই। শুনেন, প্রথম যেটা দিলাম সেটা বের করেন ক্যাশ মেমো,
কোনটা?
তো যে ইউরোমিটার, হ্যাঁ
ইউরোমিটার দেখেন
ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
ইউরোমিটার তো এখানে পাইতে আর ইয়া ইনভয়েসগুলো আনতো একটু।
ভিডিও দেখেন, ভিডিওতে কোয়ান্টিটি পরিমাণ কার্টুন ঢুকানো আছে।
আমি বললাম ইউনিমিটারের এমআরপি দেখা, কত দিয়ে কিনেছেন দেখান।
ও ইউরোমিটার
স্যার, ইউরোমিটার ওনার কাছ থেকে এখানে উনি একটু বেশি মেমো করে নিয়েছে, দুশো ষাট টাকা করে রাখা হয়েছে, নয় হাজার ছয়শো টাকা রাখছি। এই দেখেন স্যার সেল
এখানে বেশি ক্যাশ মেমোতে লিখে নিয়েছে
উনি লিখে নিয়েছে স্যার, আমার রিকোয়েস্ট করে।
কেন?
দেখেন স্যার, এই যে নয় হাজার টাকা, নয় হাজার ছয়শো টাকা দিছে সেল।
কারণ কি? হ্যাঁ, কারণ কি?
এই যে স্যার নয় হাজার ছয়শো, এখানে এগারো হাজার একশো টাকা হয়েছে।
তাহলে তো এই যে বেশি লিখলেন কেন বলেন?
জি উনি আমাদের রিকোয়েস্ট করছে, আমি বলছি আমরা ম্যাক্সিমাম রিটেল প্রাইস থেকে বেশি লিখতে পারবো না, ঠিক আছে।
ক্যাশ বেশি লিখলেন কেন? কিন্তু এমআরপি থেকে বেশি নিয়েছেন তো, লিখেছেন তাই না?
তারপরে হ্যাঁ না, এমআরপি থেকে স্যার বেশি লিখি নেই স্যার,
বেশি লিখেছেন, লিখেছেন তো, যে নিয়েছেন আপনি কত টাকা বললেন আর লিখেছেন কত?
নয় হাজার ছয়শো টাকা স্যার। ওইখানে স্যার এগারো হাজার ছয়শো একশো টাকা।
এগারো হাজার একশো। তাহলে কত বেশি লিখেছেন? আপনি তো এমআরপি মূল্যে বিক্রি করছেন তাই না?
এখানে হচ্ছে হ্যাঁ আমি হ্যাঁ এমআরপি, হ্যাঁ
সবগুলো আমরা ভেরিফাই করে দেখেছি আমরা, সবগুলোতে যে এমআরপি মূল্যে লেখা আছে,
মানে আমরা একটা ডিসকাউন্ট দেই, উনি বলছে আমাকে এমআরপিতেই করে দেন।
এমআরপি যে করছে স্যার, এটা ডিসকাউন্ট দিই আমরা রুগীদের স্যার, ওই ডিসকাউন্টটা
আমরা সব ধরনের পেশেন্টকে
এমআরপির চেয়ে বেশি লিখেছেন এটা আমরা দেখলাম তো। আপনার প্রত্যেকটা ক্যাশ মেমো কয়েকটা আমরা মিলিয়ে দেখেছি, এমআরপি যেটা সেটাই লেখা আছে, এক টাকাও ডিসকাউন্ট লেখা নেই।
স্যার ডিসকাউন্ট তো আমরা আলাদা ধরে five percent six percent seven percent দিয়ে থাকি।
ডিসকাউন্ট স্যার রেনো ভাই পনেরো একশো পনেরো করে বেশি sir.
ডিসকাউন্ট নেই এই জন্য আপনাকে আমি দোষারোপ করছি সেটি না,
না স্যার, আমরা ডিসকাউন্ট দিই, আপনি ঠিক আছে আপনার বলেন যে
এখানে স্যার ডিসকাউন্ট না দিলে ওষুধ বিক্রি করা যায় না স্যার, মানে নিতে চায় না, মানে যে কোনো সবাইকে।
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বেশি লেগেছে। তাহলে এই টাকাগুলো পকেটে গেল কার?
উনি বলছে উনি বলছে যে এটা দেন কোনো সমস্যা নাই, আমরা দিছি, আমরা নয় হাজার ছয়শো টাকা রাখছি স্যার।
তাহলে কি ওই ডাক্তার সাহেব বা যার কাছে বিক্রি উনি কি আসবেন এখানে আর ফেস টু ফেস হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ বললে আসবে জি স্যার।
এ এত ক্যামেরার সামনে উনি এটা ফেস করবেন? আপনি তো বলবেন যে
এখন উনি তো আমার কাছ থেকে নিয়েছে, অবশ্যই বললে আসবে।
আসেন বলেন সবার সম্মুখে, যদি উনি বলেন আমার আপত্তি নেই তো।
হ্যাঁ ফোন দিছেন?
না, তারপরে এটা ওনারা করতে পারবে না তো, বেশি বললেই তিনি বেশি লিখবে, বেশি লেখা যাবে না তো।
এখন হচ্ছে স্যার উনি আসছে বলছে আমি রেনোভা একশো তিরিশ করে ইয়া একশো আটত্রিশ করে এমআরপি, আমি একশো তিরিশ করে বলছি যে না আমি এটাতে ই করতে পারবো না, আমি একশো তিরিশ করে আমি একশো বিশ করে রাখছি।
আইন অনুযায়ী কাগজ কলমে আপনি তো ইয়ে, মানে আটত্রিশ লেখা আছে, তিরিশ করে লেখছে, তিরিশ করে লেখছে।
একশো বিশ টাকা হলে কয় টাকা দাম হয়?
জি স্যার, মানে আমি আমি আমারটা রাখছি, এটা আমার টোটাল নয় হাজার ছয়শো টাকা রাখছি।
এটা ঠিক আছে,
আমরা ডিসকাউন্ট দিই স্যার,
আমি স্যার আপনাকে
অন্য একটা বানানো
একশো তিরিশ টাকা করে মেমো করে আর দশ টাকা করে আরো ডিসকাউন্ট দিছি, মানে এমনি
লিখে দিতে পারি যে আমি কোনটা কত রাখছি।
আপনি কি বুঝতে পেরেছেন? আপনি এতক্ষণ তো সৎ বলে সার্টিফিকেট দিলেন, এখন কি মনে হলো? ডিসকাউন্ট পাওয়ার যদি কথা ছিল, কার পাওয়ার কথা ছিল?
আমরা গ্রাহকের
গ্রাহকের, রোগীর, কিন্তু কে পেলেন?
কিন্তু বাড়ায় স্যার।
হ্যাঁ তো আমরা বলে ডিসকাউন্ট দেয়, আমরা যদি এক হাজার টাকা ওষুধ নিলে এখন তো বোঝা গেছে তো
এখন কি বুঝলেন? এখন কি বুঝলেন? কি বোঝা গেল?
ডিসকাউন্ট আমাদেরকে দেয় না, এরাই রাখে।
এরাই রাখে।
স্যার এই যে ইউরোমিটারে ই পাওয়া গেছে
তৈরি করে নিয়ে আসছেন
ডিসকাউন্টটা হেরা রাখে, এটাই হলো সমস্যা। আমরা প্রতারিত হই। তো একটা ওষুধ নিয়ে
দুশো তিরিশ। হ্যাঁ, তো দুশো তিরিশ করে কিনেছেন আর বিক্রি করতেছেন কত? তিনশো পঞ্চাশ,
না
তিনশো বিশ টাকা এমআরপিতে উঠাইছে আর কি, মেমোতে উঠাইছে
তিনশো বিশ,
আমি তো দুশো ষাট করে
দুশো ষাট করে।
তিনশো বিশ, এই তো দুশো ষাট।
বিক্রি করি। এই দেখেন স্যার আমি দুশো ষাট করে আপনাকে, আমি ওই পুরো বিলটা আপনাকে মিলাই দিচ্ছি নয় হাজার ছয়শো টাকা।
কথা শুনেন, আমি একটু শুনেন,
না না, মিলান লাগবে না, আপনার রসিদটাই আসল।
আপনার কি বুঝতে পেরেছেন? একশো টাকা করে বেশি লিখেছেন। এখন এই টাকাটা আপনার পকেটে গেল না ওনার পকেটে গেলেন?
আমি স্যার উনি তো আমাকে নয় হাজার ছয়শো টাকাই পেমেন্ট করছে, ওনার রিসিটে আসছে এগারো হাজার একশো, মানে বলছে যে
কিন্তু রিসিটে তো লেখা আছে ভাই এগারো হাজার সামথিং, রিসিটে যেটা লেখা আছে সেটা আমরা ধরবো।
জি হ্যাঁ স্যার আমি যদি ওনাকে বলি উনি আসবে।
শোনেন শোনেন আমি বলি, আপনার ক্যাশ মেমোতে যেটা আছে সেটাই তো প্রমাণক নাকি? আপনি মৌখিক কথা আমি বিশ্বাস করবো না ক্যাশ মেমোটা আমি বিশ্বাস করবো? আপনি বলেন।
ক্যাশ বিশ্বাস করতে হবে
ক্যাশ মেমোটাই বিশ্বাস করতে হবে, তাই না? যেহেতু এটা প্রমাণক আছে, তো সেই হিসেবে আপনার অপরাধ হয়েছে কিনা বলেন।
স্যার। আমি একটা কথা বলি,
আগে এটা উত্তর দিয়ে তারপরে আপনি বলেন
জি স্যার, জি স্যার, এটা তো
অপরাধ ঠিক আছে স্যার, অপরাধ।
অপরাধ হয়েছে। এখন বলেন
অবশ্যই অপরাধ।
এখন ঘটনা হলো ইনারা স্টাফ, আমিও স্টাফ, কিন্তু আমি ক্যাশে থাকি স্যার। এরা মেমো করে আমি বলছি যে এমআরপি অনুযায়ী সবসময় আমরা বললাম তো স্যার, কালকে আমরা মহাজন ছিল, মহাজন কিন্তু পোস্টলাইট টোস্টলাইট সব দিছে। এখন উনাক মাল বেচছে, আমাকে দিচ্ছে নয় হাজার নয় হাজার ছয়শো টাকা স্যার।
ছয়শো।
কত যে মেমো করছে মেমো দেখিনি স্যার, কারণ আমি ক্যাশে বসে থাকি স্যার।
কেন দেখবেন না? আপনার দায়িত্ব না?
না
ক্যাশে ক্যাশ মেমোতে কত লেখা আছে?
অবশ্য ওরা তো জানি স্যার, কম রেডি বেচবে।
এই আপনাকে আপনাকে কোন এই মালিকের?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি দূরে থেকে কথা বলছেন কেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, ভিতরে আসেন, ভিতরে আসেন।
তা আপনার দোকানে আমরা যাবো, আপনি যান ওখানে, নাম সমস্যা আছে বেশ পাবো, আপনি বসেন
ফোন দিছি
ওই যে যে লোকে বিকাশের থেকে টাকা উঠাইছে ওই লোকের ফোন দেয়, ওই লোকে
ডক্টরের বলছে ওনার একটু পাঠান, তো সমস্যা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে হিসাবে।
ভাই। এখানে লেখা আছে ক্যাশ মেমোতে কয়টা মাল নিয়েছে, কত টাকা দাম দিয়েছেন, সব লেখা আছে। ইনি নিজে তো স্বীকারোক্তি দিচ্ছেন, আর ফোন দেওয়ার তো দরকার নেই।
এটা কেনা পড়ছে কত?
তারপরে স্যার উনি আসলে বিষয়টা তো খুলে সব বুঝতে পারবেন স্যার।
ইয়ে ইউরোমিটার
আমরা এইখানে স্যার বেশি লাভ করতে পারি না স্যার, আমরা তো কোনো সময় এমআরপিতে বিক্রি করতে পারি না, কারণ এখানে ঢাকা মেডিকেলে অনেক দোকান কম্পিটিশন, অবশ্যই ডিসকাউন্ট না দিলে কোনো পেশেন্টই নেয় না।
দুইশো তিরিশ করে, হ্যাঁ।
আর এখানে দেখেন কত রুগীর লোক আসে জিজ্ঞেস করে দেখেন, আমরা কোনো টাকা রেটে বিক্রি করি না, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বিক্রি করার চেষ্টা করি সবসময়।
দিয়ে দিচ্ছে কোনটা কত কিনা, কোনটা কিভাবে বিক্রি করে সব প্রুফ দিয়ে দিচ্ছে।
এগুলো তো আমাদের কনসার্ন না, কনসার্ন হচ্ছে যে আপনি লেখলেন একটা আর বলতেছেন নিয়েছেন আর একটা।
জি স্যার বুঝতে পারছি। হ্যাঁ স্যার আমাকে রিকোয়েস্ট করছে স্যার, আমি নিজে দিয়েছি স্যার, আমি এটা মানে আমার বলার পরে
ওটা আমার ওটা দেওয়া।
আপনারা কি এই টাকাকে সবাই মিলে ভাগ করে নেন কর্মচারী?
আমি দিছি
মালিক তো থাকেন এখানে,
না স্যার, মালিক তো আমাদের বেতন দেয় স্যার।
বেতনের এক্সট্রা একটা বেনিফিট পেলেন।
না স্যার,
এটা তো আসলে ওর মানে ও যে মেমো করে নিচ্ছে
না স্যার, ওনার রিকোয়েস্টে স্যার আমরা করে দিচ্ছি।
এটা ছবি নিয়ে নিন।
আমাদের তো স্যার এখানে কোনো ভুল নেই স্যার।
আপনাদের ভুল নাই?
তারপর কোনো
না স্যার আমরা তো ভুল নাই বললে ভুল, আমাদের তো অবশ্যই ভুল আছে, কারণ আমরা তাকে সহযোগিতা করছি।
উনি বলছেন ভুল নাই যে, উনি বলতেছেন ভুল নাই, উনি তো স্বীকার করলেন যে ভুল হয়েছে, আপনার খালি ভুল হয়নি।
না না উনি উনি ওনার তো হ্যাঁ জি স্যার, না স্যার এটা অবশ্যই ভুল।
হ্যাঁ ভুল। এখন থেকে কি করবেন? এই ভুল আইনের ভাষায় এটি অপরাধ, এটা আর করবেন কিনা?
তাও ভালো, এটা খুঁজে পেয়েছে।
না স্যার,
না স্যার আর করবো না স্যার।
না স্যার,
আপনার ভুল হয়েছে বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
দুইশো তিরিশ কেনা,
জি স্যার। স্যার আপনি যদি একটু ই করেন
আর বিক্রি করছে কত? তিনশো বিশ।
হ্যাঁ, আর ওই যে সমস্যা বেঁধেছে নয় হাজার সামথিং এগারো হাজার সামথিং,
ওনাকে এনে দিতে পারি স্যার, আপনি জিজ্ঞেস করেন।
আপনি তো বললেন পাঁচশো টাকা দাম, হ্যাঁ অনলাইনে দেখা দিলেন।
এখন বুঝতে পেরেছেন? পাঁচশো টাকা বললেন যে
স্যার আপনি যেটা দেখছেন ওটাও
ভাই,
না না না
হ্যাঁ ভুল হয়েছে আমাদের, ঠিক আছে ভুল হয়েছে স্যার।
আপনি তো অনেক জোরে জোরে বলেছিলেন কথাগুলো,
আসলে তো এটা
আমি তো স্যার আপনার সাথে কেন করে বলবো?
না স্যার, এটা আমরা দুইশো ষাট দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, মানে এই বিশ থেকে তিরিশ টাকা লাভ করি স্যার,
তাহলে মিললো আমার সাথে।
আমরা বেশি
উনি
কারণ এতটুকু তো লাভ
উনি বিক্রি
দেখাইছে পাঁচশো টাকা,
আমাদের করতেই হবে স্যার।
করতেছেন দুইশো আশি, ইনি বলতেছেন দুইশো ষাট, দুইশো পঞ্চাশ, কত বিক্রি করেন?
আপনাকে লাভ করতে নিষেধ করা হয়নি তো।
দুইশো তিরিশ,
না দুইশো ষাট এবং দুশো পঞ্চাশ,
ষাট।
দুইশো পঞ্চাশ, দুইশো ষাট।
মানে ওটি স্লিপে আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আর এমনিতে নিলে দুশো ষাট টাকা বিক্রি করি, কারণ ওটাতে একটু বেশি ডিসকাউন্ট না দিলে বিক্রি করতে পারি না।
রাইট, এটাই হচ্ছে।
আপনার দেখা ওইটা এমআরপি থেকে ভালো।
কিন্তু উনি বলেন পাঁচশো টাকা।
স্যার ওটা তো অনলাইনে দেখলাম স্যার, আমি তো নতুন
হ্যাঁ, আমিও তো অনলাইনে দেখেছি,
না, অনলাইন দেখে আমরা স্যার এখানে মনে করেন কেনার উপরে প্রত্যেকটা আইটেম
এই জন্য এই জন্য
দুজনেই অনলাইনে দেখেছি।
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা লাভে বিক্রি করি।
অনেকগুলো ইনভয়েস খুঁজে আপনাকে আমি এটা বের করে দিয়েছি
আপনি দেখেছেন আপনার দৃষ্টিকোণ থেকে, আমি দেখেছি ভোক্তাদের দৃষ্টিকোণ থেকে।
জি স্যার,
আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি দেখেছি, আমারটা মিলেছে।
জি স্যার,
আর আপনি
দুশো আশি টাকা দেখলাম,
জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
দেখেছেন আপনার মূল মালিক একজনের পক্ষ থেকে, তাকে খুশি করার জন্য। এই তো পার্থক্য এখানে শুধু।
স্যার মালিক এখানে না, আমরা সবাই কর্মচারী স্যার।
দুশো আশি টাকা।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এরপরে যদি করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া হবে। লেখেন,
স্যার এবার ভুলটা একটু মাফ করে দেন স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো, যত বলবেন তত যোগ হতে থাকবে। এটা ছবি নিয়েছি, রাখেন।
আর কোনো কথা বলবেন না, জরিমানা টাকা পয়সা পে করেন, পে করেন, সিগনেচার দেন। দেন এখানে সিনিয়র দিচ্ছে।